বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জিলাপি ভাজা হচ্ছে, রথের মেলা মানে জিলাপি, দেখতে পাচ্ছ রথের মেলা মানে জিলাপি। তো জিলাপি আমাদের চাই।
চলো নামাও। ও এখানে তোমাদের
রিশান, হ্যাঁ এই তো রিশান টেনে নিচ্ছে, রথ চলে এলো। এই যে রথ রেডি হয়ে গেছি। এই যে আমাদের ঠাকুর দেখতেই পাচ্ছ। আর এদিকে রিশানও রেডি। রিশান তুমি রেডি? রিশান দেখে রিশান কি করছে, রিশান রেডি। বাজনা বাজাও, বাজনা বাজাও রিশান, তুমি বাজনা বাজাও।
চল ধূপকাঠিটা দিয়ে দিই।
হ্যাঁ রিশান রেডি। হ্যাঁ রিশান রেডি।
ঠাকুর কেমন ভাবে ই করেছে।
হ্যাঁ ঠাকুরকে ধূপকাঠি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। গেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে বৃষ্টি বাইরে ঝমঝমিয়ে পড়ছে, তাই জন্য আমরা একটু বেরোতে লেট হচ্ছে। এই আস্তে আস্তে বৃষ্টি উপেক্ষা করে আমরা রথ নিয়ে বেরিয়ে পড়েছি।
বেরিয়ে গেছি।
রিশানে বেরিয়ে পড়েছে, কিন্তু ওকে একটু সামলাও কেন, একটু ওয়েদারটা দেখতেই পাচ্ছ একটু কাদা কাদা, ইয়ে কাদা মানে পিছলা হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও রথ দাঁড়াও,
হ্যাঁ রথ মাঝে দাঁড়াবে, রথের সামনে আসতে হবে। আমরা বেরিয়ে গেছি।
আসো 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 আসো,
হুম হ্যাঁ আসুন আসুন আসুন।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে আসবে আসবে।
হ্যাঁ আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আসছি। আর দেখো রথের মেলা বসে গেছে, কত রথের। আমরা বকুলতলার মেলা না, সব রথের মেলা। ওইদিকে রথ, ওইদিকে রথ, চারিদিকে রথ, দেখতেই পাচ্ছ। হ্যাঁ ওইদিকে একটা রথ, কতগুলো রথ। হ্যাঁ সবাই মিলে বেরিয়ে পড়েছি, সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে রাহুলের মা টেনে নিয়ে যাচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। এই যে আমাদের রথ বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ আমরা মাঠের দিকে যাচ্ছি।
হ্যাঁ মাঠের দিকে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ আমাদের রথ বেরিয়ে গেছে, সবাই মিলে আসছি।
হ্যাঁ
যেহেতু অনেকটা বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ, বৃষ্টির পরে আমরা বেরিয়ে যাচ্ছি।
ও আমরা মাঠের দিকে যাচ্ছি, ও তো আসছে না বলে আস্তে আস্তে এগোলাম।
হ্যাঁ এগিয়ে যাচ্ছি আমরা, রথ নিয়ে বেরিয়ে যাচ্ছি।
ঠিক আছে আসে দেখতে পাবে আবার। আচ্ছা ধরো।
দেখো মাঠে হচ্ছে খেলা, সেটা দেখছে খেলা, দেখতেই পাচ্ছ। রাহুল দাদার সাথে রয়েছে, ও আগে আগে যাচ্ছে। হ্যাঁ, মধ্যেও অনেকটা পথ অতিক্রম করে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ আর একটা রথ আমাদের সাথে অ্যাড হয়েছে। হ্যাঁ, আর কিন্তু রিশান এগিয়ে যাচ্ছে। বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জিলাপি ভাজা হচ্ছে, রথের মেলা মানে জিলাপি, দেখতে পাচ্ছ রথের মেলা মানে জিলাপি। তো জিলাপি আমাদের চাই, এই জিলাপি। বাড়ি পিসির বাড়ি চলে এলো, এই যে দেখতেই পাচ্ছ রথ আসছে। হ্যাঁ, এই যে রিশান welcome করছে। আসো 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 রিশান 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 আসো। হ্যাঁ, এই যে রথ নিয়ে আসছে রাহুল, আসো আসো আসো। এই নামা, এখানে নামা নামা। হ্যাঁ, নামি টেনে নে, টেনে নিয়ে, হ্যাঁ টেনে নিয়ে আয়। রিশান তাদের ঢুকিয়ে দাও।
এই পিছনে
আয় আয় আয়, এই রিশান আয়, রিশান।
হ্যাঁ এখানে
হ্যাঁ, এই তো রিশান টেনে নিচ্ছে, রথ চলে এলো। এই যে রথ, হ্যাঁ রাধাকৃষ্ণের কাছে রথ বসে পড়লো। হুম, হ্যাঁ, সবাই নমো নমো করে নাও। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। প্রতি বছরের ন্যায় আমরা যেন প্রতি বছর করতে পারি এইভাবে, সবাই থাকে এরকম। হ্যাঁ, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা।
ও আমার রিমোটটাই আগে ধরতেছে, বুঝতে পারলি?
হ্যাঁ, হুম, হ্যাঁ, এই যে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
টিভি চালাও এবার।
কি ডিস্ট্রিবিউট হচ্ছে শুভ জিলাপি?
তোর পিছনে একটা ছাতা আছে, এই দাদু।
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, কে জিলাপি ভালো? আমরা মেলায় মেলায় থেকে চলে এলাম, রথের মেলায়, রথের মেলা থেকে জিলাপি নিয়ে চলে এলাম। হ্যাঁ, সবাই সবাইকে দাও জিলাপি। পিসি জিলাপি খেয়েছো?
না, আমি পা পরে।
হ্যাঁ খাও। বাড়ি এবার ঢুকে যাচ্ছি আস্তে আস্তে, আমাদের জিলাপি বন্টন হয়ে গেছে। হ্যাঁ, জয় জগন্নাথ। এই যেটা বলছে জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ, ইউনিভার্সাল গড, তাই তো? জয় জগন্নাথ বলো রিশান, জয় জগন্নাথ। রিশানে বলবে জয় জগন্নাথ। রিশান জয় জগন্নাথ, জয় জগন্নাথ। না জয় দেখতেই পাচ্ছ রথ করছে। রিশান কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ।
চলো নামাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।